তো ইনশাল্লাহ আমি আশা করতেছি সেট আপ করবো। আর এটা নতুন করে কোনো কিছু বলার নেই, মুরগিগুলো বড় আছে। এই যে দেখুন কিভাবে তাকায় আছে, এইটা সম্পূর্ণ চোখ লাল করে, যাক মাশাআল্লাহ। এই যে দেখুন কতদিনের বাচ্চা কতদিনে কতটুকু হয়ে গেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। দেখুন কত কিউট গোল্ডেন স্যাব্রাইটের ঝুটিটা এবং গোল্ডেন স্যাব্রাইটটা। এটা হচ্ছে আমার ছোট সাইজের গোল্ডেন স্যাব্রাইট যেটা আছে ওইটা। ওইটাকে এখন কোথায় রাখছি সেটা বলি। এইখানে রাখছি যে জাপানিজ ব্যান্টামের যে কেসটা ছিল ওইটার মধ্যে, কারণ হচ্ছে যে এইখানে আপাতত স্পেস আছে সেজন্য এখানে রাখছি। নিচে কিছু মুরগির ঘরগুলা বৃষ্টির কারণে ভিজে গেছে, সেই জন্য আমি এই সেট আপটা চেঞ্জ করে ফেলছি। গোল্ডেন স্যাব্রাইটের দুই পেয়ার যে পাশাপাশি ছিল ওইটা এখন আর নেই আল্লাহর রহমতে। এখন দেখুন এখানে আঠারো চোদ্দো কেজির মধ্যে দুইটা মুরগি আছে, এগুলা অলরেডি ডিম পারতেছে। আর প্রথম যেই পেয়ারটা আনছি ওইটা এখন ডিম পারতেছে না, কারণ হচ্ছে যে ওরা রেস্টে চলে গেছে। রেস্টে চলে গেলে কোনো প্রাণী ডিম দিবে না, পাখি, তারপরে মুরগি বলেন, শৌখিন মুরগি বলেন, তারপরে দেশি মুরগি বলেন, আবার টাইগার মুরগিও মাঝে মধ্যে রেস্টে যায়। আর ফার্মি মুরগিগুলো রেস্টে যায় ধরেন সপ্তাহখানেকের জন্য, পরবর্তীতে আবার ডিম বাচ্চা করে, মানে ডিম দেয়, বাচ্চা তো ইনকিউবেটরে ফোটানো লাগে। আর গোল্ডেন স্যাব্রাইটটা এখানে রাখছি আপাতত আল্লাহর রহমতে ভালোই আছে, এখন পর্যন্ত ইঁদুরে অ্যাটাক করে নাই। ইঁদুরে অ্যাটাক করে এখানে জাপানিজ ব্যান্টামের মেলটাকে মেরে ফেলছিল। কোন জাপানিজ ব্যান্টামের মেলটাকে মেরে ফেলতেছিল সেটা, কোন জাপানিজ ব্যান্টামের মেলটাকে মেরে ফেলছে সেটা বলি। আমি যেই ছোটোবেলা থেকে লালন পালন করছিলাম তিনটা জাপানিজ ব্যান্টাম, ওইখান থেকে দুইটা ফিমেল হয়েছিল, একটা মেল হয়েছিল, পরবর্তীতে একটা ফিমেল মারা গেছে। আর একটা পেয়ার ছিল, পেয়ারটার ফিমেলটা আছে, মেলটা মারা গেছে, একবারে ঘাড়ের মধ্যে কামড় দিছে, পরবর্তীতে মারা গেছে। দেখুন ঝুটিটা লাড়াচাড়া করতেছে লাইটের কারণে। এখানে যে পেয়ারটা ছিল ওইটা কোথায় আছে সেটাও দেখাবো আপনাদেরকে আজকে। আর আল্লাহর রহমতে শৌখিন মুরগিগুলোর জন্য ভালো মতো একটা সেট আপ করে ফেলবো, আপনারা দোয়া করেন অবশ্যই তাড়াতাড়ি ইনশাল্লাহ। তো এই হচ্ছে যে আমার সেরেমা আরেকটা পেয়ার, সেটা হচ্ছে যে জাপানিজ ব্যান্টামের সাথে, কারণ হচ্ছে যে এইটার মেলটা মারা গেছে সেই জন্য। তো এইটা লেজটা একবার হোয়াইট কালার হবে, কারণ হচ্ছে যে এইটা হোয়াইট ফিমেল থেকে বের হয়েছে, মেলটা অবশ্য লাল ছিল সেজন্য ডানাগুলা লাল আসছে। আর এটা হচ্ছে জাপানিজ ব্যান্টাম, জাপানিজ ব্যান্টামের ঠোঁটটা লাড়াচাড়া করতেছে। ইনশাল্লাহ এদের থেকে বাচ্চা পাবো। জাপানিজ ব্যান্টামের কিছু বাচ্চা পাইছিও অলরেডি আল্লাহর রহমতে, ওগুলো আমি সেল করে দিছি নতুন ঠিকানায়। একবার ফুটফুটে রঙের হয়েছে, কারণ হচ্ছে যে ওইটার সাথে পেয়ার করছিলাম সিলভার রঙের, সেই জন্য। এই যে দেখুন কিভাবে তাকায় আছে, এইটা সম্পূর্ণ চোখ লাল করে, যাক মাশাল্লাহ চোখটা ভালো মতো দেখায় এবং ঝুঁটিটা দেখাই। ঝুঁটিটা আমার কাছে অনেক প্রিয় লাগে, ঝুঁটিটার সাইডে এবং মেইলের যে লেজগুলো থাকে ওগুলো একবার মাথার কাছে চলে আসে, দেখতে পাইতেছেন। এই যে দেখুন মাথার কাছে চলে আসছে।
এই হচ্ছে যে আমার আরেক পেয়ার গোল্ডেন স্যাব্রাইট, যেটা বড় এবং প্রথম গোল্ডেন স্যাব্রাইটের বাচ্চাগুলা বড় করছিলাম ওইটা। এটার ফিমেলটা একটু রেস্টে চলে গেছে আর একটু অসুবিধা হয়ে গেছে, এটার চোখের মধ্যে একটু দেখতে পারতেছে না, সেই জন্য ডিমটা হয়তো বা পারতে পারতেছে না। ইনশাল্লাহ আল্লাহর রহমতে খাবার দাবার খাবে, পরবর্তীতে ডিম দিবে। এদের ডিম আপাতত ইনকিউবেটরের মধ্যে নাই, কারণ হচ্ছে যে এক মাস ধরে ওদের কোনো ডিম পাচ্ছিলাম না, সেই জন্য ইনকিউবেটরের মধ্যে আছে যে অন্যান্য শৌখিন মুরগির ডিম আর ফার্মি মুরগির ডিম বেশি, ব্রাহ্মার ডিম এইবার বেশি পাইছি। এদের চোখগুলো হয় যে আল্লাহর রহমতে সম্পূর্ণ কালো কালার, দেখুন কালো কালার দেখা যাচ্ছে। আর ঝুঁটিগুলো তো দেখতেই পাইতেছেন মাশাআল্লাহ। আমার কাছে সবচেয়ে ভালো লাগে যে ঝুঁটিটা এবং রংটা। গোল্ডেন স্যাব্রাইটের রংটা হচ্ছে যে লাল রঙের মধ্যে কালো কালো দাগ, ফুটফুটে রঙের, লেজগুলাও খুব টাটকা, মানে দাঁড়া করানো। যাক মাশাআল্লাহ, দেখুন ফিমেলটাকে কামড় দিচ্ছে। আপনাদের কাছে ঝুঁটিটা কেমন লাগে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন ইনশাআল্লাহ, আমি আশা করতেছি। আলহামদুলিল্লাহ। তো এগুলো আমি সম্পূর্ণ বাচ্চা থেকে বড় করছি, পরবর্তীতে ডিম পাড়া শুরু করছে, তারপর আলাদা আলাদা কেজের মধ্যে দিছি, নয়তো বা আমি একসাথে লালন পালন করছিলাম। তো আমি ভাবছিলাম যে হবে না, তারপরে দেখতেছি যে হয়ে গেছে আল্লাহর রহমতে। তো ইনশাল্লাহ তো ইনশাল্লাহ আমি আশা করতেছি সেট আপ করবো। আর এটা নতুন করে কোনো কিছু বলার নেই, মুরগিগুলো বড় আছে, সেট আপটা করে ফেললে এগুলাকে শুধু শিফট করে ফেলবো এবং ওইখানে ডিম পাড়া শুরু করবে ইনশাল্লাহ। হয়তোবা সপ্তাহখানিক গ্যাপ যেতে পারে, কারণ হচ্ছে যে নতুন জায়গায় গেলে সপ্তাহখানিক ডিম পাড়া বন্ধ রাখে। এটার কথা কি বলবো আপনাদেরকে, এটা হচ্ছে যে আমার সেরেমা পেয়ারটা, তো এগুলা ডিম দিচ্ছে অলরেডি। তো এগুলা ডিম পাঁচটা ইনকিউবেটরের মধ্যে বসানো আছে। এখন পর্যন্ত আল্লাহর রহমতে পনেরোটার মতো ডিম দিচ্ছে, সবগুলো ফ্রিজের মধ্যে রেখে দিছি। ইনশাআল্লাহ ইদানিং কিছুদিনের মধ্যেই বসাই দিব, বসাই দিলে আপনাদেরকে দেখাবো। সব ডিম এবার একসাথে বসাবো, কারণ হচ্ছে যে বোর্ডিং করাইতে সুবিধা হয় সেজন্য। আর এখানে যেই মেলটা দেখতে পাইতেছেন এটা কিন্তু এটার সাথে পেয়ার ছিল না, আমি পরবর্তীতে পেয়ার করছি। মুরগির হচ্ছে যে একটা সুবিধা, আপনি যেটার সাথে পেয়ার করেন না কেন পেয়ার হয়ে যাবে আল্লাহর রহমতে। তো দেখুন এখানে হোয়াইট কালার আছে, একটু আগে যে জাপানিজ বান্তামের পেয়ারটা দেখাইছিলাম ওইখানে যে মেলটা দেখতে পাইছেন ওইটা হচ্ছে যে এইটার এইটার বাচ্চা হোয়াইট কালার। আর মেল ছিল যে একবারে হুবহুব এরকমের এগ্রেসিভ। দেখুন ঝুঁটিটা মাশাল্লাহ। তো ঝুঁটিটা উপরের দিকে উঠানো থাকে, সবগুলার ঝুঁটি উপরের দিকে উঠানো থাকে, শুধু সিলভার স্যাব্রাইট তারপরে অন্যান্য যেগুলো আছে সবগুলো চ্যাপ্টা টাইপের থাকে। ইয়োকোহামা যেটা আছে ওইটারও চ্যাপ্টা থাকে। এক কথায় বলা যায় যে এটা শিকারি মুরগি। শিকারি মুরগি কিন্তু সাইজে এতটুকু থাকে, কিন্তু ওগুলার নখগুলো একটু বড় বড় টাইপের। আমার হচ্ছে যে সেরেমা শিকারি। তো বের করে ফেলছি, আবারও বের হওয়ার জন্য চেষ্টা করতেছে। দেখুন লেজগুলা এবং পাখনাগুলা নিচের দিকে থাকবে।
প্রতিদিন যে একই ডিম পাবো সেটা কোনো কথা নেই। দেখুন আজকে দুইটা ডিম পাইছি, এর আগে তো পাঁচটা দশটা ডিম পাইছি। তো প্রতিদিন ডিম পারে ঠিকই, কিন্তু হয়তো বা কমায় ফেলে নয়তো বা রেস্টে চলে যায়, এরকম করে। তো এই যে দেখুন ডিমগুলো এখানে আছে ব্রাহ্মা মুরগির ডিম, আর একটা হচ্ছে যে ফার্মি মুরগির ডিম। তো ব্রাহ্মা মুরগির ডিমটা হয়তো বা ফুটবে না, কারণ হচ্ছে যে এটা ডাবল কুসুমের, এটা একটু লম্বা টাইপের, সেজন্য। ডাবল কুসুমের যে ডিমটা বলছি সেটা হচ্ছে যে এইটা, দেখুন কতটা লম্বা। আর এটা হচ্ছে যে ফার্মি মুরগির, এটা ফুটবে ইনশাল্লাহ। যেটা দেখতে পাইছেন ফার্মি মুরগির ডিম, ওইটা হচ্ছে সাইজ অনুযায়ী, এটা কিন্তু সাইজের বাহিরে, সেই জন্য ফুটবে না। ডাবল কুসুম হবে এটা ভাঙলে। তারপরেও দেখি আমি ইনকিউবেটরের মধ্যে বসাবো, দেখা যাক কী হয় না হয়। তো কিছুদিন আগে আল্লাহর রহমতে হাইব্রিডের কিছু মুরগির বাচ্চা আনি আমি, ওগুলোকে ব্রুডিং করাইছিলাম। এগুলো কিন্তু আমার খামারে ছিল না, এটা অনেক দূর থেকে আনা হয়েছে। তারপর ব্রুডিং করাইছি, ব্রুডিংটা আজকে শেষ হয়েছে। আজকে আপাতত কিছু বাচ্চা বের করছি, দোকানের সামনে রাখছি বিক্রি করার জন্য, সেল করার জন্য, নতুন ঠিকানায় পাঠানোর জন্য। আর আগের কিছু ফার্মি মুরগির বাচ্চা আছে, দেখুন এটা হচ্ছে আগের ফার্মি মুরগির বাচ্চাগুলো। আর ব্রুডিং করা বাচ্চাগুলো দেখুন কতটা সুন্দর এবং কতটা অ্যাক্টিভ হয়ে গেছে, যাক মাশাআল্লাহ। এই যে দেখুন কতদিনের বাচ্চা কতদিনে কতটুকু হয়ে গেছে। আমি এটাকে এখন ওজন দিব, ওজন দিলে আপনারা বুঝতে পারবেন কতদিনে কতটুকু হয়েছে, আমি সেটাও বলবো। তো এই যে দেখুন এটা হচ্ছে যে এক পিস বাচ্চা, এখানে একশো বিশ গ্রামের মতো হয়ে গেছে, যাক মাশাআল্লাহ। তো এক পিসের বাচ্চা কতদিনে একশো বিশ গ্রাম হয়েছে সেটা বলি, মাত্র নয় দিনে একশো বিশ গ্রামের মতো হয়ে গেছে। দেখুন কতটা তাড়াতাড়ি বাড়ছে। তারপরও টাইগারগুলো একটু তাড়াতাড়ি বাড়ে, হাইব্রিডটা একটু লেটে বাড়ে। আমি এক্সপিরিয়েন্স করছি, আমি এখন হাইব্রিডগুলো বাদ দিয়ে টাইগারগুলো আনবো, টাইগারগুলো আনার পর ওগুলো ব্রুডিং করাবো ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। এখন এগুলাকে আমি রেখে দিই। তো আমি একশো পিস বাচ্চা আনছিলাম, একশো পিস বাচ্চার মধ্যে বিশটা বাচ্চা নিচে নামাইছি, আরগুলো উপরে আছে, এখনও ব্রুডিং হচ্ছে। ওগুলা হোয়াইট কালার, লাল কালার, ব্ল্যাক কালার, সব রকমের বাচ্চা আছে। তো আমি আসছি যে জাবা পাখি রুমে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবারও দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।